আমরা চাই যে রাষ্ট্রের যে আইন কাঠামো রয়েছে, রাষ্ট্রের যে বিচার ব্যবস্থা রয়েছে, তার মধ্য দিয়ে যে কোনো অপরাধীর শাস্তি হোক। তা আমরা তো ব্যক্তিগতভাবে কাউকে শাস্তি দিতে পারবো না, কিন্তু আমরা একটি বার্তা স্পষ্টভাবে দিতে চাই, সেটা হচ্ছে শুধু আলামিন নয়, আলামিনের মতো চরফ্যাশনে বা মনপুরায় কিংবা ভোলা জেলায় কিংবা সারা Bangladesh এ বিএনপির কোনো নেতাকর্মী যদি কোনো অন্যায় কাজে জড়িয়ে পড়ে, কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে পড়ে, দখলদারির সাথে জড়িয়ে পড়ে, দুর্বৃত্তপনার সাথে জড়িয়ে পড়ে, তাহলে তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আমাদের কাজ হচ্ছে দল থেকে তাকে শাস্তি দেওয়া, তারপর প্রশাসনের কাজ হচ্ছে তাকে শাস্তির আওতায় আনা, তাকে গ্রেপ্তার করা এবং আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তার সর্বশেষ বিচার নিশ্চিত করা। তো আমরা চাই আগামী দিনে আলামিনের মতো কেউ যাতে এরকমের কোনো অন্যায় কাজে নিজেকে আর না জড়ায়। আলামিন আমাদের সংগঠনের একজন নেতা ছিল, আমরা অস্বীকার করি না, কিন্তু যতক্ষণ পর্যন্ত সে অন্যায় করেনি ততক্ষণ পর্যন্ত সে আমাদের নেতা ছিল, আমাদের কর্মী ছিল। কেউ আমাদের স্বজন হিসাবে আমরা তাদেরকে পরিচয় দিব, আত্মীয় হিসাবে পরিচয় দিব, প্রতিবেশী হিসাবে পরিচয় দিব। কিন্তু যখনই সে অন্যায় করবে তাকে কিন্তু দল ওন করবে না। এবং ভবিষ্যতে চরফ্যাশনে এবং মনপুরায় যদি কেউ এরকমের বিশৃঙ্খলা করতে চায়, দুর্বৃত্তপনা করতে চায়, এরকমের কোনো অন্যায় কাজে নিজেদেরকে জড়িয়ে ফেলে, আমরা দল থেকে তাকে ছাড় দিব না। দল তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবে। পাশাপাশি আমরা প্রশাসনকে আহ্বান জানাবো যাতে সে অপরাধীকে আইনের আওতায় তারা নিয়ে আসে এবং আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তার শাস্তি নিশ্চিত করে।
স্যার, আপনার কি মনে হচ্ছে যে বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাদের ইতিমধ্যে দেখেছি যে তারা
আমার আহ্বান থাকবে যে তারা যাদেরকে অপরাধী মনে করবে এবং আমরা দল থেকে যাদেরকে অপরাধী হিসাবে শাস্তি দেব, তারা তাদেরকে অন্ততপক্ষে আইনের আওতায় নিয়ে আসুক। কারণ এটা তাদের দায়িত্ব, এটা সাধারণ মানুষের দায়িত্ব না যে কোনো অপরাধীকে ধরে শাস্তি দেওয়া, আপনার আমার দায়িত্ব না, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই দায়িত্ব। আমি তাদেরকে আহ্বান করব, অপরাধী যেই হোক, আমরা অপরাধীকে যদি অপরাধী হিসাবে চিহ্নিত করতে পারি, আপনারা কেন অপরাধীকে ধরতে পারবেন না?
নির্বাচন নিয়ে যে একটা শব্দ উঠছে যে আগামীতে নির্বাচন অনিশ্চয়তা দেখা দিয়েছে, ডিসেম্বর নভেম্বর, আসলে নির্বাচন হলে কি সব সমস্যার সমাধান হবে বলে মনে হয়? এবং যে Awami league যে শেষে গেছে তাদের মধ্যে আতঙ্ক ছিল যে নির্বাচন পরবর্তী পরিবেশ ভয়াবহ হবে, সেক্ষেত্রে যদি নির্বাচন শেষ হয় সেরকম কোনো পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে?
আসলে যেই সময়টা সবচেয়ে বেশি আশঙ্কার মধ্যে ছিল যে এই সরকারের মানে এই যে সদ্য বিদায়ী সরকারের পতন হওয়ার পরে Awami league এর নেতৃবৃন্দ বলেছে 5 লক্ষ মারা যাবে, কেউ বলেছে 2 লক্ষ মারা যাবে। তো পতনের পর পর যে অরাজকতা তৈরি হয়, সেখানেই আল্লাহর রহমতে Bangladesh এ বিএনপি কোন নেতাকর্মী Awami league নেতাকর্মীকে একটি চরও মারেনি। আমাদের নেতা জনাব Tareq Rahman কঠোর হাতে এগুলো নিয়ন্ত্রণ করেছেন, প্রতিটি নেতাকর্মীকে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আমরা বরং Awami league এর নেতাকর্মীদের বাড়িঘর পাহারা দিয়েছি। কি জন্য? শুধু রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য, শান্তি বিঘ্নিত যাতে না হয়, শান্তি নিশ্চিত করার জন্য। তো যেই সময়টা সবচেয়ে আশঙ্কার সময় ছিল, সেই সময়টায় আল্লাহর রহমতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব Tareq Rahman বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন। কারণ Awami league কথা বলতো যে 2 লক্ষ মারা যাবে, 5 লক্ষ মারা যাবে, এই আশঙ্কায় বলতো যে তারা এই পরিমাণ অন্যায় তারা করেছিল। তারা এটুক তারা বুঝতো যে যে অন্যায় তারা করেছে তার জন্য Bangladesh এর মানুষের হাতে এই পরিমাণ নেতাকর্মী নিহত হতে পারে। কিন্তু আল্লাহর রহমতে বিএনপির হাতে একজন নেতাকর্মীও Awami league এর নিহত হয়নি, একটা চরও খায়নি তারা।
নির্বাচন কি আপনারা চাচ্ছেন সংস্কার করার পরে হবে, না ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক?
আসলে সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া, মানে আপনি সব সংস্কার করার পরে নির্বাচন করতে চাইলে এই নির্বাচন কবে গিয়ে ঠেকবে এত বলা যায় না।
আপনারা এটা চাচ্ছেন?
সংস্কার নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার সেই সংস্কার করে আপনি নির্বাচন দিয়ে দিবেন। এখন পররাষ্ট্রনীতি নতুন করে Bangladesh এ হতে পারে, সেই পররাষ্ট্রনীতি এখনই যদি আপনি নতুন করে করতে চান, শিক্ষানীতি নতুন করে সংস্কার হতে পারে সেটা যদি আপনি এখনই করতে চান, রাষ্ট্রের বিভিন্ন সংস্কার যেগুলি একটি চলমান প্রক্রিয়া, আজ থেকে 20 বছর পরেও আজকের এই সংস্কার নতুন করে আবার পরিবর্তিত হতে পারে, সেটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আর নির্বাচন হচ্ছে এই মুহূর্তে মানুষের সবচেয়ে মানে কাঙ্ক্ষিত চাওয়া। কারণ এদেশের মানুষ গত 16 বছর ভোট দিতে পারেনি, বিশেষ করে তরুণ সমাজ মানে ভোট দিতে পারেনি, ভোট কেন্দ্রে যেতে পারেনি। তো মানুষ চায় ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দিতে। আমরা চাচ্ছি একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়, প্রয়োজনীয় সংস্কারটুকু হওয়ার পরপরই যাতে সংস্কার হয়, নির্বাচন হয়, এবং সংস্কার অতটুকু যে সংস্কারটুকু হলে নির্বাচনটা নির্বিঘ্ন হবে, গ্রহণযোগ্য হবে, স্বচ্ছ হবে, ইনক্লুসিভ হবে।
স্যার, একটা বিষয় আছে, প্রধান উপদেষ্টা প্রধান নির্বাচন ডিসেম্বরের মধ্যে
এই মধ্যবর্তী সরকারের কাছে, বিশেষ করে প্রধান উপদেষ্টার প্রতি আস্থা রাখতে চাই যে উনি একটি প্রয়োজনীয় সময়ের মানে প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দেবেন।
স্যার, আপনি এই এলাকার সন্তান, তো আমরা যদি আপনি এবং কেন্দ্রীয় যুবদলের সেক্রেটারি সারা Bangladesh হিসেবে মানে মনপুরে চরফ্যাশন আপনার লোক এখানকার
কে কার লোক এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এখানে পক্ষ বিপক্ষ থাকতে পারে, রাজনীতিতে প্রতিযোগিতা থাকতে পারে, বাট সেটা যাতে যৌক্তিক হয় এবং সেটা যাতে সম্মানজনক হয়। দল কাকে নমিনেশন দিবে এটা আমরা জানি না। দল যাকে নমিনেশন দিবে তাকে সামনে রেখে সমস্ত নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে যাতে নির্বাচন করে এবং তার পক্ষে কাজ করে, এটা আমি চাইব। আরেকটা কথা হচ্ছে, নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকুক, দলটা যাতে ঐক্যবদ্ধ থাকে। সেখানে একাধিক প্রার্থী হতে পারে, এটা কোনো অন্যায় না, বরং রাজনীতিতে একাধিক প্রার্থীরা থাকা কিংবা রাজনীতিতে প্রতিযোগিতা থাকা, এটা রাজনীতি আরো শক্তিশালী হয় আমি মনে করি। এজন্য আমি চরফ্যাশন মনপুরার সকল নেতাকর্মীর কাছে আহ্বান করব যে আমরা নিজেদের মধ্যে অনৈক্য তৈরি না করে আমরা ঐক্যবদ্ধ থাকি, যাতে তৃতীয় কোনো শক্তি তারা যাতে আমাদের ভিতরে অনৈক্য তৈরি করতে না পারে এবং তারা যাতে বিভেদ তৈরি করার মধ্য দিয়ে তারা ফায়দা লুটতে না পারে। বিএনপি থেকে যাকে